তোমাদের এখানে অনেক কনফিউশন হয় কখন কোনটা বসাতে হবে। আমাকে একটু বলো তো, দিস কি singular নাকি plural? That কি singular নাকি plural? দিস কি singular নাকি plural? Those কি singular নাকি plural? Plural. Singular আর plural. তো এতটুকু তো বুঝতে পারছো কোনটা singular আর কোনটা plural। এখন আমাকে বলো দিস মানে কি? এখন দেখো এখানে একটা মার্কার রাখলাম, আর আমার হাতে একটা কি এটা ডাস্টার রাখলাম। এখন তোমাদের ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে দেখো, এটা কি দিস হবে নাকি দ্যাট হবে? আমার ক্ষেত্রে বলেছি দিস হবে নাকি দ্যাট হবে? দিস হবে। আর ওই যে মার্কারটা আছে আমার ক্ষেত্রে কিন্তু দিস হবে নাকি দ্যাট হবে? দ্যাট হবে। কেন দ্যাট হবে? এটা ওইখানে, কথাটা কি ওইখানে। আর এটা কেন দিস হবে? এটা এখানে। এতটুকু কি সবাই বুঝতে পারছো? যখন জিনিসটা তোমার আশেপাশে আছে এখানে বলতে পারবা, তখন এটা কি হবে? দিস হবে। আর যখন তোমার থেকে একটু দূরে থাকবে, যেরকম মার্কারটা ওইখানে, এটা কি হবে? দ্যাট হবে। এখন আরেকটা এক্সাম্পল দিই, দুইটা জিনিস। কলমটা দাও, কলমটা দাও। আমার হাতে কয়টা কলম আছে? তো singular নাকি plural? এখন আমাকে বলো these are those যে আছে এটা কি হবে? This. This না দিস, কি হবে এটা? ওইটা কি হবে? একটা মার্কার আছে আর একটা ডাস্টার আছে, কি হবে এটা? কেন দোজ হবে? প্রথমত এটা plural, আর দ্বিতীয়ত কি এখানে একের অধিক আছে, আর আরেকটা কি বললা? ওইটা ওইখানে আছে। মেন কথাটা কি ওইখানে আছে, যে কারণে আমরা those use করছি, this use করি নাই। যেহেতু এই দুইটা আমার কাছে আছে, আমার আশেপাশে আছে, এখানে বলতে পারতেছি, এই জন্য এটা কি দিস, আর ওইটা কি this. Those R this that নিয়ে কার কোনো কনফিউশন আছে? ঠিক আছে, এটা লিখে নিছো?